প্রথমেই আপনারা স্ক্রিনেতে যে সমস্ত উপকরণগুলো দেখতে পাচ্ছেন অনুপাত সহ সেগুলো সব জোগাড় করে রাখবেন। প্রয়োজন পড়লে পজ করে আপনারা দেখে নেবেন। এবার গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তাতে সুজি দিয়ে দেব। একদম লো হিটেতে ধীরে ধীরে নাড়াচাড়া করতে থাকব। পাঁচ মিনিট পর দেখুন আস্তে আস্তে সুজির রঙের পরিবর্তন আসছে। ঠিক এই পর্যায়েতে আমরা দু চামচ ঘি যোগ করব এবং সেইটাকে ভালো করে সুজির মধ্যে মিশিয়ে দেব, যাতে সুজি পুরো ঘি অ্যাবজর্ব করে নেয়। এবার একটা থালায় তুলে চাড়িয়ে দেব। এবার কড়াতে সাদা তেল দিয়ে, এটা চাইলে আপনারা পিওর ঘি দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাতে কালো সর্ষে, কারি পাতা, ছোলার ডাল, বিউলির ডাল সব কিছু যোগ করে দেব। একটু ভাজা ভাজা করে নেব। যখন একটু ব্রাউনিশ হয়ে আসবে সেই পর্যায়ে আমরা কাঁচা বাদাম দেব। একটু নাড়াচাড়া করে একদম লাস্টে আমরা কাজু বাদাম দেব। কাজু বাদাম প্রথমেই দেবেন না, তাহলে পুড়ে যাবে, কারণ আমাদের ডালগুলো শক্ত, তাই ভাজতে একটু সময় লাগবে। ভাজা হয়ে গেলে সবটা তুলে ওই চাড়ানো সুজির ওপর দিয়ে দেব এবং মিক্স করে দেবো। এটি চাইলে আপনারা এয়ারটাইট কন্টেনারে স্টোর করেও রাখতে পারেন। আপনাদের যখনই মনে হবে আপনারা তখনই এটা ব্যবহার করতে পারবেন। তাহলে ইনস্ট্যান্ট রাওয়া মিক্স একদম রেডি হয়ে গেল। চলুন দেখে নেওয়া যাক এর পরের স্টেপটা। কড়াইতে বেঁচে থাকা যে তেলটা রয়েছে তার সঙ্গে আমরা একটু ঘি অ্যাড করলাম। তারপর তাতে দেব আদা কুচি, কুচনো বিনস এবং কুচনো গাজর। এখানে চাইলে আপনারা বিভিন্ন রকম সিজনাল সবজিও অ্যাড করতে পারেন, যেমন ফুলকপি, ক্যাপসিকাম, মটরশুঁটি ইত্যাদি ইত্যাদি। চাইলে আপনারা এখানে পেঁয়াজও দিতে পারেন, আমরা অ্যাভয়েড করেছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা জল দিয়ে দেব পরিমাণ মতো। যতটা সুজি তার ডবল জল, কারণ সুজি জল টেনে নেয়। এবার জলের মধ্যে আমরা গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা এবং স্বাদ মতো নুন দিয়ে দেব। জল একটু ফুটে উঠলেই তাতে আমরা যে ইনস্ট্যান্ট রাওয়া মিক্স বানিয়েছি সেটা দিয়ে দেব এবং ভালো করে মিক্স করে দেবো এবং কিছুক্ষণ ফুটতে দেব। আর মাঝের মধ্যে একটু করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো যাতে কড়াইয়ের নিচে ধরে না যায়। এই সম্পূর্ণ কাজটি কিন্তু আপনাদের মিডিয়াম ফ্লেমে করতে হবে। ব্যাস, আর কিছুই না। লাস্টে একটু ঘি টাচ দিয়ে খাবারটা গরম গরম পরিবেশন করুন। আপনারা চাইলে ধনে পাতা কুচি ও লেবুর রস দিয়েও সার্ভ করতে পারেন। দেখুন একদম খিলি খিলি ঝরঝরে রাওয়া উপমা আমাদের তৈরি হয়ে গেল। সকালের ব্রেকফাস্টে এক প্লেট গরম গরম এই উপমা পেলে আর কি চাই বলুন? একদম হেলদি ব্রেকফাস্ট। বাড়িতে অবশ্যই ট্রাই করুন এবং আমাদের জানান।
চলুন দেখে নিই আমাদের উপমা কেমন টেস্ট হয়েছে। হয়েছে? দারুণ হয়েছে। হুম, হ্যাপি। আপনারাও অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, কেমন লাগলো আমাদের ভিডিও। আপনারাও অবশ্যই এই উপমাটা বাড়িতে ট্রাই করবেন, খেতে তো দারুণ হয়েছে। আর আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।